সম্প্রীতির মাধ্যমে প্রত্যেক প্রার্থীরা নির্বিঘ্নে তার প্রচারণার কাজ করবে তার প্রচারণার কাজ করবে নির্বিঘ্ ডেভেলপ করবে এখানে যেন কেউ যেন আমরা কাউকে যেন শত্রু মনে না করি প্রতিযোগিতা থাকবে তবে ভালোবাসার মাধ্যমে যেন সেই প্রতিযোগিতাটা আমরা উৎস মুগ্র পরিবেশ নির্বাচনের মাধ্যমে আমরা দেশবাসীর উপহার দিতে পারি সেই জন্য আমরা সবাই সম্পৃক্ত উদারতা কামনা করছি লেভেল প্লেইং ফিল্ড কি আপনি মনে করেন এই মুহূর্তে আছে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আসলে কি এখানে আপনাদের যারা মিডিয়া আছেন তাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে লেভেল প্লেইং ফিল্ড কি থেকে যদি আপনি যদি দেশব্যাপী তুলে ধরতে চান তাহলে আপনাদের মিডিয়াগুলো নির্বাচনে যে প্রেক্ষাপট প্রেক্ষাপটগুলো আছে সেখানে আপনাদেরকে খুব দৃঢ়তার সাথে অবস্থান নিতে হবে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত তৎপর হতে হবে এবং বিশেষ করে আমি করব পুলিশ বাহিনীর পাশাপাশি আমাদের সেনাবাহিনী যারা রয়েছে প্রত্যেকের যৌথ অংশগ্রহণে প্রশাসনিক অংশগ্রহণের মাধ্যমে যেন নির্বাচনটা যেন লেভেল প্লেইং ফিল্ডে যেন একদম নির্বাচনী যে সংবিধান রয়েছে সেই সংবিধানের আলোকে যেন সুস্থ হয় এবং শান্তিপ্রিয় হয় সেই জন্য আমি পালন করার জন্য আমি শেষ একটা ছোট্ট একটা প্রশ্ন আপনাদের দশজন প্রার্থী তিনি দশজন বিরুদ্ধে পাঁচজন প্রার্থী মনোনয়নপত্র বাতিল করার জন্য পাঁচজন প্রার্থী বর্তমানে আপনারা মাঠে আছেন যাকে যেভাবে লিখে রেখেছেন যারা সে হয়তো দায়িত্বে আসবে সে আল্লাহাকের যে উত্তম পরিকল্পনা সেই পরিকল্পনার উপরেই আমি আশাবাদী এবং আশা করি মানুষের ভালোবাসা আন্তরিকতা এবং সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যাব।